রাজধানীর পান্থকুঞ্জ পার্ক জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার প্রতীকী নির্দেশনা দিয়েছে গণশুনানি আদালত। পাশাপাশি এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প সংশোধনের পূর্ব পর্যন্ত পার্কের সংযোগ সড়কের সকল কাজ স্থগিত রাখতে বলা হয়েছে। পার্কের নিরাপত্তা রক্ষায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্যবস্থা নিতে বলেছে গণশুনানি আদালত। দুদককে এই প্রকল্পে দুর্নীতি তদন্ত করতে বলেছে এই প্রতীকী আদালত।
রাঁধুনি মেজবানি মাংসে মশলা থাকলে
আসল মেজবানি রান্নার কোনো ব্যাপারই না।
রাজধানীর কেন্দ্রে কারওয়ান বাজারে এক টুকরো সবুজ ছিল পান্থকুঞ্জ পার্ক, কিন্তু উন্নয়নের থাবায় পার্কটি এখন ধ্বংসপ্রায়। বড় একটা অংশ দিয়ে দেয়া হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষকে। সেই অংশের সব গাছ কেটে সেখানেই চলছিল র্যাম্পের কাজ। পার্ক ধ্বংসের বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন। তারা একশো সাতষট্টি দিন ধরে অবস্থান নেয়। তবে শুক্রবার সেই পার্কেই অনুষ্ঠিত হল গণশুনানি। মামলার বাদী আন্দোলনের কর্মীরা তাদের বক্তব্য তুলে ধরেন।
প্রকল্পের অজুহাতে পান্থকুঞ্জে গাছ কাটার কারণে পাখি, বাদুড় ও পতঙ্গদের মৃত্যু, প্রজননে ব্যাঘাত ঘটানো ও আশ্রয়হীন করা।
বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র কেন এই প্রাণ প্রকৃতি পরিবেশ সংহারী হয়ে উঠল, সেটাও বিজ্ঞ আদালতের কাছে হচ্ছে আমরা আর্জি জানাতে চাই।
মামলার সাক্ষীরা পার্কটি ধ্বংসে সরকারের বিভিন্ন সংস্থা কিভাবে ভূমিকা রেখেছে তার পক্ষে সাক্ষ্য দেন।
প্রকল্প বাতিল চাইনি, আমরা চেয়েছি যে লিঙ্ক সড়কটা পরবর্তীতে অ্যাড করা হয়েছে সেই সড়কটা বাতিল, যার সাথে কন্ট্রাক্ট হয়েছে তারাই নাই, তাহলে এই প্রকল্প অবশ্যই রিভিশন করা সম্ভব।
আন্দোলন কর্মীদের বক্তব্য, সাক্ষীদের বক্তব্য শেষে রায় ঘোষণা করেন গণশুনানি আদালতের পাঁচ বিচারক।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে যে সকল দুর্নীতি ও অব্যবস্থাপনা আজকের শুনানিতে প্রমাণিত হয়েছে, তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছে, সেই বিষয়ে দুর্নীতি দমন কমিশন সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগকে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ প্রদান করা হচ্ছে।
আজকের আদালত বিবাদী পক্ষের এহেন আইন অমান্য করার প্রবণতার কারণে আমরা ভীষণভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং তিরস্কার করছি।
অবহেলা জনিত হত্যার কারণে বাংলাদেশ দণ্ডবিধি আইনে যেহেতু শাস্তির বিধান রাখা হয়েছে, সেহেতু উক্ত আইনে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য আইজিপি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ প্রদান করা হয়েছে। আজকে বিবাদী পক্ষ এখানে উপস্থিত না থাকায় আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
গণশুনানি আদালত রায়ে বলেন, কেবল বিদেশি কোম্পানির স্বার্থ রক্ষা করতেই প্রকল্পটি নেওয়া হয়েছে। এই প্রকল্পের দুর্নীতি তদন্ত করতে হবে। সরকার এই প্রকল্পে পরিবেশ আইন লঙ্ঘন করেছে, প্রাণ প্রকৃতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে বলে জানায় গণশুনানি আদালত।
পান্থকুঞ্জ উদ্যানে দু হাজার গাছ কেটে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটানোর কারণে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জনসমক্ষে প্রকাশ করার জন্য পরিবেশ মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হলো।
পান্থকুঞ্জ উদ্যানে জনগণের অবাধ প্রবেশ ও আইন শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হলো।
মামলার নিষ্পত্তি করে আন্দোলনকারীদের অবস্থান তুলে নেয়ার আদেশও দেয় গণশুনানি আদালত। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।